রাতুল, চা কেমন?
ভাই 10 টাকা অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ছাড়েন আঙ্গুনকে, ছাড়েন ছাড়েন ভাই, ছাড়েন প্লিজ। আসুন একটা ডুব দিই। ওই যে দেখা যাচ্ছে মেঘালয়, এটা এদিকে ভাই সীমানা কত দূর ভাই? ইন্ডিয়া কত দূর থেকে শুরু হয়?
এ যেন বাংলাদেশের এক টুকরো ভূস্বর্গ টাঙ্গুয়ার হাওর, যেখানে নদী, হাওর, প্রকৃতি মিলে একাকার। আর যদি এই হাওরে একবার বৃষ্টি পেয়ে যান তাহলে একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে যাবে আপনাদের। এমন একটি সুন্দর দেশ ঘুরতে পারলে আপনার জীবন সার্থক। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের কোটি টাকার হাউসবোটের টাঙ্গুয়ার হাওরের জীবনযাপন, সাথে থাকছে তিনবেলা খাবার, ঘোরা ফেরা, কোথায় থাকবেন, কোথায় খাবেন, এভরিথিং। তাই ভিডিওটি শেয়ার করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। And welcome to my another vlog. তো গাইস, জীবনের ফার্স্ট টাইম টাঙ্গুয়ার হাওর আসা, আর এই টাঙ্গুয়ার হাওর আসার পরে আমাদের জীবনের অভিজ্ঞতা, যেমন ধরেন TanguarHaor, watch tower, Barikka Tila, Niladri lake, Shimul Bagan, এগুলো আপনাদের ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটির সাথেই থাকবেন।
টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার ধর্মপাশা ও তাহিরপুর উপজেলা ৪৬টি গ্রাম নিয়ে অবস্থিত। এই হাওরটি ঐতিহাসিকভাবে mother of fisheries O mother of all হাওরস নামে পরিচিত। বর্ষাকালে হাওর জলে ভরে উপকূলীয় দৃশ্য পরিপূর্ণ হয়ে ওঠে। শীত পানির স্তর নামলে চর, নদীর বিলের সদৃশ দৃশ্য দেখা যায়। টাঙ্গুয়ার হাওর কেবল একটি জীববৈচিত্র্যময় জলাভূমি নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক, ঐতিহাসিক ও অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে আছে প্রাচীন জীবন চর্চা, সাধারণ মানুষের আবহমান ঐতিহ্য, পাশাপাশি প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ ও পর্যটনের উন্নয়নের সংকট। এটির ভবিষ্যৎ নির্ভর করছে স্থানীয় ও জাতির স্তরে সবল উদ্যোগ ও পরিবেশ সচেতনতার উপর। বর্তমান সময়ে বাংলাদেশের সুন্দর প্লেসগুলোর মধ্যে এই টাঙ্গুয়ার হাওর হচ্ছে অন্যতম। তাই আমরা দেরি না করে এইবারের ট্যুরটা টাঙ্গুয়ার হাওর দেই, কারণ টাঙ্গুয়ার হাওর ঘুরতে এসে আমরা যে একটা মজা ও ফিলিংস, অনুভূতি, অভিজ্ঞতা হয়েছে, এটা কখনো ভোলার মতো নয়।
তো আসলে দেখতেই পাচ্তেছেন যে এখন সবাই ছবি তোলা ব্যস্ত। তো এটা হচ্ছে একটা মজা, ট্যুরে এসে সবাই ছবি তুলবো, একসাথে আড্ডা দিব, এগুলা টাকা দিয়ে আসলে কিনতে পাওয়া যায় না। আসুন আপনাদেরকে আরো কিছু দেখাই।
নৌকা তোমার, তুমি গান চাইবা না, এটা কোনো গান কইলা?
এরাই তো গেছে আজ 500 টাকা, এরা আটজন গেছে 500 টাকা দিয়ে।
বৃষ্টি হইলেই তো ভাই ভালো লাগতো।
ওই দেখেন কি ভিউ, এদিকে একটা হাউস বোট, ওইদিকে মানে এখানে হাউস বোটের অভাব নেই। দুর্ভাগ্যের বিষয় হলো আগে হাউস বোট যেত ওয়াচ টাওয়ারের দিকে, তো এখন নিষেধাজ্ঞা দেওয়ার পর এখন নৌকা নিয়ে যেতে হয়। তো ওয়াচ টাওয়ারের আগে যেখানে হাউস বোট থেমে যেত ওখান থেকে সবাই নৌকা নিয়ে নেবেন। আর এই লাইফ জ্যাকেটটা অবশ্যই পরে নেবেন। ওই টাঙ্গুয়ার হাওরের সব থেকে মজার এবং আনন্দময় সময় হচ্ছে মেঘলা দিন, বৃষ্টি বাদলের দিন। তো আজকে আমাদের প্রখর রোদ, মেঘলা দিনের কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো আমরা এই রোদের ভিতরেই ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। তো আমাদের বলতে গেলে ব্যাড লাক। তো সবসময় হয়তো মেঘলা দিন থাকে না, মাঝে মধ্যে বৃষ্টি বাদলের দিন হয়। তো আমরাও দোয়া পাচ্ছি যে একটা বৃষ্টি নামুক, মেঘলা দিন হোক।
না ভাই, ডুবতে যান, আমি না ডুববে যাবো আসলে।
তো গাইস এই নদীপথ দেখেন অনেক কিছু বিক্রি হচ্ছে, চা আমরা 10 টাকা করে নিছি। রাতুল চা কেমন?
ভাই 10 টাকা অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ, তো আসুন সবাই মিলে চা খাই একদিন।
এমন এক জায়গায়, এমন এক প্লেসে ভাই 10 টাকা হইতেই পারে।
সবাই TanguarHaor আসুন, ঘুরুন ফিরুন, দেখুন জায়গাটা কেমন। তো গাইস আমাদের এখন ডুবানো শেষ, আমরা হাউস বোটে ফিরে যাব। আর আজকে অনেক তীব্র রোদ, এ কারণে আজকে বেশি একটা মজা পাইনি। আসলে টাঙ্গুয়ার হাওর মজার আরেকটি কারণ হচ্ছে মেঘলা দিন, বৃষ্টির সময়। তো অনেক হয়েছে, এখন আমরা আমাদের বোটে ফিরে যাই, আগে খাওয়া দাওয়া করবো। তো চলুন দেখা যাক খাবার দাবার আইটেমের কি আছে, কি খাবার দেয় আমাদের খেতে।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তো আমাদের ডুবানো গোসল করা শেষ করার পর এখন আমরা সবাই খেতে বসেছি। তো অন্যান্য হাউস বোটের কথা আমরা বলতে পারি না, আমাদের নবাব হাউস বোটের যেটা কিনা 6টি রুম, 2টি অ্যাটাচ ওয়াশরুম এবং আরও থাকছে খাবার। এর খাবারের আইটেমগুলো অনেক অসাধারণ ছিল, কারণ খাবারগুলোর টেস্টও অনেক ভালো ছিল, সুস্বাদু ছিল। আমরা যখন খেয়েছি আমরা মন ভরে খেয়ে, পেট ভরে খেয়ে তারপরও আমরা খাবার শেষ করতে পারতেছি না। তো এই টাঙ্গুয়ার হাওরের হাউস বোটের এমন সুস্বাদু খাবার পাশাপাশি আমাদেরকে সফট ড্রিঙ্কস দেওয়া হলো, তার পাশাপাশি আনলিমিটেড চা। আপনার যখন মন চাইবে তখন আপনি চা নিয়ে খেতে পারবেন। তো খাবার দাবার শেষ করতে করতে আশেপাশের ভিউ দেখতে দেখতে আমরা প্রায় নীলাদ্রি লেকের কাছাকাছি চলে আসলাম।
তো আমাদের বোট অবশেষে নীলাদ্রি লেকে আমরা দাঁড়িয়েছি। তো এখান থেকে অনেক বড় বড় পাহাড় মেঘালয় দেখা যাচ্ছে। তো আমরা তো বাইকে কিংবা জিপ গাড়িতে উঠে এখন আমরা লাকমাছড়া কিংবা ডানে বামে আশেপাশে ঘুরবো। তো আমাদের সাথে দেখতেই থাকুন।
সিঙ্গেল ওটা লাগবে, নিতে পারবেন আপনি।
আবার সিঙ্গেল ঘুরবে
চিকন দিকে একজন আপনি ধরতে পারবেন,
এরকম কি?
ওই কই যাবেন?
আর লাকমাছড়া এই জায়গা থেকে ইন্ডিয়া বাজার যেটা বর্ডার বাজার, এটা কত দূর?
হ্যাঁ, ইন্ডিয়া বাজার এদিকে লাখ টাকা যতটুকু, এদিকে এদিকে আবার ইন্ডিয়া বাজার
কত কিলো হবে
4 কিলো মতো।
এদিকে?
হ্যাঁ, ওইদিকে 4 কিলো, ওইদিকে 4 কিলো।
মানে 2 কিলো 2 কিলো।
না না, 4 কিলো 4 কিলো।
ওই ধরেন না 2 কিলো 2 কিলো, আপনার একটু বেশি করেন, সমস্যা নেই। তাহলে কত কি?
আপনি এক বাইকে দুইজন, দুইটাতে যাবেন?
হুম,
এক বাইকে দুইজন, হাফ ডাউনে 400 টাকা দেবেন
আপডাউনে
দুইজনে, দিতেন না?
তো এখানে যখন আপনি আসবেন দেখবেন অনেক হুন্ডার আপনাকে ডাকবে যে লাকমাছড়া যাবেন কিনা। তো লাকমাছড়া যাওয়ার ভাড়া হলো এখান থেকে জনপ্রতি 200 টাকা করে, 100 টাকা আওয়া যাওয়া 200 টাকা। তো একটা বাইকে চাইলে দুইজন আর ড্রাইভার সহ তিনজন যাওয়া যায়। তো এখানে আসলে আপনাদের দেখবেন যে অনেক হুন্ডার আপনাদেরকে ডাকবে। তো এটা আপনাদের ইচ্ছা, যদি যান তাহলে যাবেন, না হলে হেঁটে হেঁটে আশেপাশে জায়গাটা ভ্রমণ করবেন। তো এখানে সব ট্রলার হাউস বোট এখানে সাইড করে নদীর পাড়ে রেখে দিয়েছে, নির্দিষ্ট একটা টাইম দিয়েছে যে ঘুরে ফিরে আবার বোটে আমাদের চলে যেতে হবে। তো এখানে দেখার মতো ভিউটা আসলে অসাধারণ। যদি না আসেন আসলে মোবাইলে দেখে আসলে বুঝতে পারবেন না, আসতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে।
এটা একজন চিকন দিকে আইবেন।
ভূমিটার
ওই হ্যাঁ দাদা, ওই হ্যাঁ দাদা, গাড়ি দা 20 মিনিট
ওই ভাই টাইম ব্যাপার। হ্যাঁ
নামানোর পরে আপনার 20 মিনিট, 20 মিনিট ভাই অনেক কিছু।
আপনার কিছু ভালো লাগবে না।
আমি এই সিস্টেম উঠেন ভাই,
আরে ভাই আধা ঘন্টা দিয়ে
ভাই 20 মিনিট অনেক কিছু, আপনি যাই দেখেন না। 20 মিনিট কি বাড়ি ধরো মনে করছেন? আমরা নামাই দেওয়ার পরে আপনি 20 মিনিট যাওয়া আসার কোনো সময় নেই।
20 মিনিট
জায়গা নামাই দেওয়ার পরে 20 মিনিট আপনার।
কত বিরাট করলো তাহলে?
দুই গাড়ি 300।
আওয়া যাওয়া
হ্যাঁ ভাই কম হয়ে যায়।
মানে লাকমাছড়া যাবে 20 মিনিট ঘুরবো, এই এটাই 20 মিনিট তো কমে যায় না, 20 মিনিট।
তো আমরা টেকেরঘাট বাজার হ্রদের পাড়ি ছোট্ট একটি স্থানীয় বাজার। এখানে চায়ের টং, ঠান্ডা পানি, হালকা নাস্তা খাওয়া যায়, যেমন বিস্কুট, ফুচকা, চালাকুটি। চায়ের দর প্রায় 20 থেকে 25 টাকা, ঠান্ডা পানি বা নারকেল দামে সাধারণ 20 থেকে 30 টাকা।
এগুলো 4 কিলো
আপনার মিটারে কত? যান গেলেই বুঝবো না।
যা গেলে বুঝতে পারো, চালাই।
সারা জীবনেতে গাড়ি চালালেই পরে হইলো।
আচ্ছা আচ্ছা, হিসাব করেন, এখান থেকে উঠছে হিসাব হয়ে
বৃষ্টি হয়েছিল নাকি যে পেক্কা দেয় তো? কালকে হয়েছিল মনে না? যাইব না নামতেইব?
আজকে হওয়ার সম্ভাবনা আছে,
বলা যায় না, বুঝছেন?
হ্যাঁ,
যে কোনো সময় হয়ে যায়।
মেঘালয় রাজ্য তো
এই যে আর ধরেন যে কোনো সময় বৃষ্টি, আবার যে কোনো সময় রোদ।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে তো একটু বৃষ্টি দরকার ভাই।
আপনার গাড়িতে তেল ভরেন কোন জায়গা থেকে?
থেকে বলি
কাম কোন জায়গায়?
পাম্প কোন জায়গায়?
গেলে
হ্যাঁ,
সুনামগঞ্জ যান কিভাবে?
মোটরসাইকেল দিয়ে 1.5 ঘন্টা সময় লাগে।
1.5 ঘন্টা।
এ রোডে, এ রোডে।
এই আমরা সবসময় বাইক দিয়ে যাই শহরে।
ও আচ্ছা,
এদিকে যে বোতলের তেল আছে, বোতল, হ্যাঁ, আমরা থেকে আনছি,
ও ওই যে খোলা তেল। লিটার কত? এমনি তো 122 টাকা।
তো বলতে বলতে আমরা প্রায় লাকমাছড়া বাজার অটো স্ট্যান্ডে এখানে চলে আসলাম।
তো এই যে এটা হচ্ছে সেই লাকমাছড়া, আর এখান থেকে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, মনে হয় না ইন্ডিয়ার সাইড পড়ছে এটা। আর এখান থেকে দেখা যায় ওইখানে লেখা আছে যে এই লাইন অতিক্রম করা নিষেধ। তো এটা পড়ছে বাংলাদেশের ভিতরে, আর ওই সাইনবোর্ডের ওই পারে পড়ছে ইন্ডিয়া। তো ওইখানে যদি আপনারা অতিক্রম করেন তাহলে ওই যে বিজিবি দেখা যাচ্ছে, তো ওনারা ওইখান থেকে বাসে ভোট দেবে। তো এখানে যখনই আসবেন তো এই সাইনবোর্ডের ভিতরেই থাকার চেষ্টা করবেন।
তো আমরা লাকমাছড়া ঘোরা শেষ করে তার থেকে একটু দূরে বড়ছড়া বাজার হয়ে এখানে পাশেই ইন্ডিয়া বর্ডারের সাইডে আমরা একটু বসে আড্ডা দিই।
ওয়াও, কি ভিউ ভাইয়া! আগে যখন টিভিতে দেখতাম সুইজারল্যান্ডের গ্রাম সাইডটা যেমন পাহাড়, তারপর ঘরবাড়ি, আবার লেক থাকতো, তো এই জায়গাটা তেমনই মেঘালয় পাহাড়, পাশ ঘরবাড়ি, নদী, তো এমনই দৃশ্য ওইটার সাথে মিল পাওয়া যায়। এদিকে ভাই সীমানা কত দূর ভাই? ইন্ডিয়া কত দূর থেকে শুরু হয়?
টাটা দিল।
ও,
আমরা আইছি ভাই ঢাকাতে, আমার কাছে এটা
তার কাটা আছে না, তার কাটা
ও হ্যাঁ, এ
সুন্দর লাগবে না ভাই? আচ্ছা ভাই, একটা কথা কইতাম রাগ না করলে, ইন্ডিয়ান বিড়ি পাওয়া যায় এই জায়গায়?
হ্যাঁ, বিড়ি পাওয়া যায়।
কোন জায়গায়?
বিড়ি বললেই দিব, ওই যে পানের দোকান আছে না,
ওই নাম শুনেছি সারা জীবন, ইন্ডিয়ান গোল্ড ফ্লেক্স।
আইন আমার সঙ্গে একদিন আইন, আমি কিনে দিয়ে দিই।
ভাই আর ভালো লাগে না ভাই, এতক্ষণ হাঁটছি, পুরোটা বাজার হাঁটছি।
যে কষ্ট করে উঠছি ভাই। জয় ভাই।
আছে আছে, এই জায়গায় আপনারা দোকানে যেতে পারেন না। এই জায়গায় যা আছে সব আছে না, সব আমরা পরিচিত। ওরা আমরা বাড়িতে আইতেছে, আমরা ওরা বাড়িতে যাইতেছি।
এই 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 আমি যে সীমানাটা পার হবো, এটা ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া। আপনি সেটা সমস্যা
আপনারা কি ভাই ছিট মহলে পড়ছেন নাকি বাঙালি?
বাঙালি, এই যে বর্ডারের লগে, এই যে আমাদের বাড়ি, এই যে বর্ডারের লগে।
এটাই বাড়ি?
হ্যাঁ
ও নাই। আচ্ছা, এই যে কাটা তারটা, এটাই কি সীমানা?
হ্যাঁ, এটাই।
ওই যে অবস্থা, ওই যে বড় একটা ইন্ডিয়া লেখা।
হোয়াট? কই ইন্ডিয়া?
ওই যে দেখ, ওই যে কালা কইরা পাথরটা বড় করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে গাছটা আছে না, এই যে ছোট গাছটা, ছোট গাছটার 4 ফিট এদিকে তাকানো একটা পাথর দেওয়া যায় ছোট, এটা হচ্ছে পিলার, ইন্ডিয়ার পিলার।
ওই যে পাথর দেয় বড়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কালার তার দিয়ে যে বেড়া দেওয়া, এখান থেকে ইন্ডিয়ান সীমানা শুরু।
হ্যাঁ, এই যে পিলার দেওয়া যায়, এন থেকে দূরে গেছে,
পিলারটাতে ধরা হয় আর কি। ওরা আবার সীমানার
আমরা যদি ওই পর্যন্ত যাই তাহলে কি আমাকে ধরবো না গুলি করে দিব?
গুলি করে দেবো, গুলি করে দেবো।
হ্যাঁ,
ওই জঙ্গলে বই তাই না, ওরা কিনে ইয়ার ঠিক আছে, বর্ডার
কেউ মারা গেছে এই পর্যন্ত করে গুলি করছে
অনেক মারা গেছে, অনেক কাইটা কুইটা ওরা তো মানুষ না।
এই সাইডে বিজিবি থাকে না আঙ্গো এই সাইড?
বিজিবি আছে তো, আপনি যান ওই পাশে যান, বিজিবি দূরে দূরে।
ও।
ওখানে বই রয়েছে, আমি খালি এই পাহাড় পার হইলে আমার ডাক দিয়ে দিব।
আপনি এই মাঝখানে গেলে আপনি
আচ্ছা, ওই যে খেলতেছে ওরা কি বাঙালিতে না
বাঙালি আছে, ইন্ডিয়ানও আছে,
ইন্ডিয়া আছে? মানে ওটা কি বাঙালি সীমানায় পড়ছে?
না, ওরা ইন্ডিয়া পড়ছে।
অর্ধেক অর্ধেক পড়ছে।
মাঠের অর্ধেক পড়ছে ইন্ডিয়ান, অর্ধেক
এই যে এই জায়গায় দিছে একটা, ওই যে হুজুররা যে বয়ে রয়েছে এর সামনে একটা।
ওই যে হুজুররা বই রয়েছে।
হ্যাঁ, এদিকটা আবার একটা ঝর্ণা আছে, এদিকটাতে পানি খাইতে পারবেন। এই যে বোতলের ফিল্টার পানি আছে না,
হ্যাঁ,
হুম হুম।
বোতলে যেগুলো গেছে না, ওগুলো থেকে পিওর পানি পাহাড়ের নিচ থেকে আয়।
এই জায়গায়।
এই।
তো এই জীববৈচিত্র্যময় টাঙ্গুয়ার হাওরটি ঘুরে শেষ করতে পারবেন না। আমরা অনেকটি স্পট ঘুরেছি, এখনও আরও অনেকটি স্পট ঘোরা বাকি। যেহেতু আজকে প্রথম দিন, তো আজকে যতগুলো স্পট পেরেছি ঘুরেছি। তো এখন আমরা আবার হাউস বোটে ফিরে যাব।
তো গাইস, আজকের মতো ব্লগ আমাদের এখানেই শেষ। আর কেমন হলো ব্লগটি অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ব্লগটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।